আসসালামু আলাইকুম, NF Technology B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Acer Laptop নিয়ে আসছি। এটার model Acer Aspire V five four seven one. এটাতে আছে Core i three third gen processor, ছয় জিবি র্যাম, পাঁচশো জিবি Hard Drive. এটা Display Size চোদ্দো ইঞ্চি Ultra. এটার Battery Backup পাবেন এক ঘন্টার মতো। এটা এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিস, এক্সেল, ওয়ার্ড এই কাজগুলো করতে পারবেন। ফটোশপের কাজ করা যাবে, অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ করা যাবে। এটা দিয়ে ফ্রিল্যান্সিং করতে পারবেন। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology B D। ধন্যবাদ।